যে মাহফিলগুলোতে লাখো জনতার ঢল নামে, হাজার হাজার জনতার ঢল নামে, ওইসব মাহফিল 144 জারি করার মাধ্যমে এই জমিন থেকে যারা কোরআনের আওয়াজ মুছে দিতে চেয়েছিল, আজকে তাদের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে। কোরআনের আওয়াজ ছিল, আছে, থাকবে, কেউ থামায় রাখতে পারবে না। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানবতার হেদায়েত নিশ্চিত করার জন্য, আল্লাহর গোলামির দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্য, হেদায়েতের আলোকচ্ছটা উদ্ভাসিত করার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করলেন। নবী এবং রাসূলদের মৌলিক এবং প্রধান দায়িত্ব ছিল আন ইউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহর গোলামির দিকে আহ্বান করা, আল্লাহর গোলাম বানানো, তাগুত থেকে বাতিল থেকে জাতিকে হেফাজত করা, ওই দায়িত্ব পালন নবী এবং রাসূলরা করে গিয়েছেন। আল্লাহর গোলামিকে যারা গ্রহণ করে নিয়েছিলেন তারাও সেই দায়িত্ব পালন করেছেন, আল্লাহর গোলামি গ্রহণ করেছেন, আল্লাহর গোলামিকে জমিনে কায়েমের চেষ্টা করেছেন। একদিকে আল্লাহর গোলামির দাওয়াত অব্যাহত ছিল, অন্যদিকে শয়তানের পদাঙ্ক অনুসরণকারী তাগুত বাতিল আল্লাহর গোলামির দাওয়াতকে বন্ধ করার জন্য তারা অপচেষ্টা চালিয়েছে, কূটকৌশল ষড়যন্ত্র করেছে। বনি ইসরাইলরা শত শত নবীকে শহীদ করেছে, কিন্তু এক মুহূর্তের জন্য এই জমিন থেকে আল্লাহর গোলামির দাওয়াত বন্ধ করতে পেরেছে? বন্ধ করতে পেরেছে? মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বিরুদ্ধবাদীরাও কূটকৌশল করে, ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করেন, আল্লাহর পরিকল্পনা জমিনে কার্যকর হয়। তাগুত বাতিল বিরুদ্ধবাদীদের ষড়যন্ত্র টিকতে পারে না। এজন্য নিঃসন্দেহে দৃঢ়তা আমাদের মধ্যে রাখতে হবে এবং সেই দৃঢ়তা নিয়েই পথ চলার চেষ্টা করতে হবে। আবার অনুকূল পরিস্থিতি পেলে আয়েশি হয়ে গেলে চলবে না, বরং আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। এটাকে আমানত মনে করে, আল্লাহর দেয়া নিয়ামত মনে করে আমাদের দিনের কাজ, দাওয়াতি কাজ, কোরআন হাদিস সুন্নাহর চর্চা, সেটার প্রচার প্রসার আরো বাড়িয়ে দিতে হবে। এবং দৃঢ়তার সাথে সে আয়াতটাও স্মরণ করায় দিতে চাই, যারা বিরোধিতা করেন এবং এখনো যাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় এখনো সেই বিরোধিতা অব্যাহত আছে। আমাদের দেশে পুরোপুরি বিরোধিতা নাই এটাও বলা যায় না, সুযোগ পেলেই এখনো অনেকে বিরোধিতা করে।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون।
মুখের ফুৎকারে চাইলেই আল্লাহর আলোকে নিভায়া দেওয়া যাবে না, বরং এই আলোকে উজ্জীবিত রাখার জন্য, বুলন্দ রাখার জন্য যিনি নিজেই দায়িত্ব গ্রহণ করেছেন, নিজেই এটাকে নিয়ন্ত্রণ করেন, তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন, তিনি কে? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন।